আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটা যে দেখতে পাচ্ছেন, এখানে আছে শাহরিয়ার বাবা। মন ডাইলে লবণ দেছো না দেবা?
ডাইলি রান্দি নেই।
শাহরিয়ার কয় ডাইলি রান্ধি দেয় যে সে বড় ভাবি, ভাবির ছেলে আর কি শাহরিয়ার। তো দেখেন ফ্যামিলি সহ হচ্ছে বের হয়ে গেছে আমরা রেডি হয়ে। একটু নিচে হইতে হইব তাহলে দেখা যাচ্ছে না। আমরা কিন্তু এখন আমাদের গেটের সামনে আছি না। শাওন একটু হাসি দাও। এই দেখেন মিষ্টি বাবাদের হাসি, মাশাআল্লাহ কত কিউট লাগতেছে। তো কোথায় ভাবি আপনার দেখা যাচ্ছে না?
আমি বেশি বড় মানুষ তো এই জন্য দেখা যাচ্ছে না।
এই যে ভাবি কিন্তু অনেক লম্বা বুঝছেন, ভাবি হচ্ছে সবার উপরে। ভাবি আপনি কয় ফিট? মাশাআল্লাহ, দেখছেন ভাবি কিন্তু অনেক লম্বা। তো আমাদের সাথে থাকেন যে আমরা সবাই ফ্যামিলি সহ বের হয়ে গেলাম বিকেলবেলা, কোথায় যাচ্ছি।
ওকে।
ওকে শাহরিয়ার, শাহরিয়ার বলে আজকে, শাহরিয়ারের আম্মু বলে আজকে ভাবি আজকে ডাল রান্না করেন নাই? শাহরিয়ার কইতাছে আজকে ডাইলি রান্না করেন নাই, ডাইলি লবণ দিয়েছো?
কালোর সাথে মানাইবো না, কিন্তু মাঝে কালো দিব না, বোরখানেও তো কালো, তোমার ওইটা বানাম খালি কালো লাগে মিলেই লবা। এতে জর্জেট লাগে কাপড়,
এই মহিলা
আমি ধরি নাই তো।
আপনি এখানে আসেন।
দাঁড়াও দেখি ভিডিও করো কি।
সামনে
দেখছেন এখানে
হ্যালো গাইস, আলু খা।
কালো
দেখেন বোরখার কাপড়ের অভাব নেই এখানে। তো বোরখার কাপড়ের জন্য আসছি ভাবির জন্য।
দেখো, কালোর সাথে যেটা ম্যাচিং হইবে এটা নিবা।
প্রিন্ট কি যা আছে এখানেই, যা আছে এখানেই প্রিন্ট।
এছাড়া একটু প্রিন্ট নাই,
আমি পড়ে গেছি।
কালো আছে এক কালার,
মানে
ওই যে ইয়া কি যেন ভাবি আপনাদের
চেরি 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 আছে। চেরি গাছ কত করে?
ভালো হয় যেন।
এই কাপড় এটা সেম সেম আমারটার মতোই ভাবি, বুঝছেন?
কবে না না কবে হবে না না
3 গজ হবে না? কতটুকু কম আছে? তাহলে 3 গজ দেন।
3 বছর তো বেশ
সব আটকানো।
এই শাহরিয়ার,
দেখেন আঙ্কেল, যদি একটু কাইন্ডলি পারেন ভালো।
কুত্তা
শাহরিয়ার কাপড়ের গোডাউনে এক উজে গেছে।
এটা দেখেন 3 গজ আর কালোটা দিতেন 5 গজ।
অনেক সুন্দর সুন্দর হিজাবও আছে কিন্তু। হ্যাঁ সোয়াল এদিকে আসো।
4.25 গজ আছে, এটা তো বিরাট ভেজাল।
আঙ্কেল আমার লাগে না তো বাবা, যদি পারেন এইটা দেন আর সিঁড়ি কাপড় দেন,
3 গজ লাগে আমাদের।
1.5 গজ হইলেও দিতে পারতাম।
সিঁড়ি কাপড় দেন 5 গজ।
আপনি একটা মিনিট দাঁড়ান।
হ্যাঁ
কেন বাবা
যেগুলো ডাকনালা শহরে একটা দেখান তো করে।
করি না।
100 টাকা। 100 টাকা।
এটা কি সাইজ?
এম করস।
বড় সাথে ডাকনা নাই কি হবে?
ওই
এরকম খোদলার ভিতরে বড় হবে না আন্টি? ওই বড়টা দেন, 10টা দেন আন্টি, 10টা বানান, 10।
আন্টি 400 রাখেন।
না আমার এইটা পছন্দ,
আমরা তো
এটা নাও।
এটা নামা, এটা ফালাও না, এটা রাখো।
মান ফিরে পেলে দাম তো অনেক বেশি চাইলেন গো।
সামনে বলছি আমার নানা তোমার খবর আছে, মাথা
এই সারে হাতে
50 টাকা।
বাটি নাই বাবা পিঠান না,
আমার 50 টাকা।
এটা তো হয়নি পিঠা।
আমি ওই বুঝি না, আমি মনে করি আমার রাইস কুকারটা নিয়ে পিঠে বানালে সুন্দর হয়েছে।
বাটি কি দুটা লাগে না?
একটা পিঠে সুন্দর করে বানাই টাকা কাটতে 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 ভালোই লাগে।
ওমা, এই যে
জি
বাটি কি দুটা নিবো ভাবি?
কয়টা আছে এখানে, কয়টা আছে?
নেন 30 টাকা।
এই যে এই
না ভাবি, এটা একটা হাঁস ধরেন দেখেন, এটা একটা কত আসে দেন, ওজন দেন কত আসে এটি?
এই বড়টি দাও, তাহলে ভাগ করে নেবো, তাহলে ছোটটা লাগবে না।
কত আসে এটা? 810 টাকা। কয় কেজি হয়েছে? হাঁস ও কেজি বেচছে না।
তাহলে ওই ঠ্যাং পাক নিব না, এর অর্ধেক ভাগ করে নেব।
আজকে হচ্ছে সবই নিয়ে যাচ্ছি, পা থেকে গিলা থেকে শুরু করে খাসি মুরগি হাঁস, মানে A to Z। এ দেখেন পোলটার কোনো অভাব নেই। বাজার যেহেতু করবো একসাথে সব করে নিমু, মাস বেড়ে খামু। দাঁড়া বেটা, এই সোয়াল এরকম করছে ভাই, আমগো একটু তাড়াতাড়ি একটু দেন এবার করে। ব্রাক এখানে সব একসাথে নিয়ে তারপরে হচ্ছে ব্যাগ হাতে নিবি। রিক্সা একটা নেওয়া লাগবে আজকে খাসি মুরগির লিগে আর হাঁসের লিগে। আল্লাহ, বাজারের সব জিনিসই কিন্তু আজকে নিয়ে আসছি। তো কি কি আনছি দেখাচ্ছি দেখেন। তো যেখানে আছে দুইটা হাঁস, হাঁস একদম ওইখান থেকে ড্রেসিং কিন্তু করে দিছে। কি ঠকাটা ঠকছি দেখছেন?
কোনটায়?
ওই হাঁসটাই আমি
হ্যাঁ জানলে হ্যাঁ দুইটাই এই আসলো হইতাম।
হাঁসে হচ্ছে পুরাই ঠকা খাইছি। দেখেন এত বড় একটা হাঁস, এটা হচ্ছে বেলজিয়ামের হাঁস, এটা নিছে 800 টাকা। আর এই যে পিচ্ছি একটা হাঁস, এটা নিছে 700 টাকা। কি একটা ধরা খাইছি না, সব দূরে থেকে দাও
আবার আশটা কি আশা ছিল না কি ছিল তা তো মনেই নেই।
সুন্দর, সব জায়গাতে হচ্ছে ধরা খেয়ে আসি। তো যে এখানে দুইটা হাঁস, এখানে হচ্ছে দুইটা হাঁস আর কি।
কালো করা তো আমরা
আর শীতের মধ্যে হচ্ছে হাঁস খেতে খুব ভালো লাগে, হাঁস হচ্ছে ভীষণ পছন্দ, এই জন্য হচ্ছে দুইটাই নিয়ে আসছি। প্রথমে এটা নিছি, তারপরে দেখে আবার এই হাঁস, তারপরে এটা হচ্ছে নিছি আর কি। এই যে এখানে হাঁস আছে দুইটা, মুরগি কাইটটা বিক্রি করতেছে, তো এই যে এখানে নিয়ে আসছি কাছে থেকে। তো এই যে এটা কাটায় নিয়ে আসছি আর কি, 1 কিলো গরুর গোসের মতোই পুরা, অনেক বড় বড় মুরগি, তো হচ্ছে এটা কাটায় নিয়ে আসছি আর কি। আর হাঁস নিছি, তারপরে হচ্ছে খাসি মুরগি নিছি। এখন শাওন বলতেছে এগুলো আমি খাবো না, ওর জন্য আবার মানে পোল এগুলো হচ্ছে ব্রয়লারের, এগুলো হচ্ছে বেচে। তো দুইটা রানে কিন্তু 1 কেজির বেশি হয়েছে না, দুইটা রানেও 1 কেজির বেশি হয়েছে।
হুম।
তো শাওনের জন্য আবার এই দুইটা রান নিয়ে আসছি আর কি। এটার মধ্যে কি দেখা যাক, এটার মধ্যে কি
ওটার মধ্যে আছে তোমার হচ্ছে ওই যে মুরগির ইয়া হাত পাও, তারপর হচ্ছে শাড়ির মাংস,
এই দেখেন, এটার মধ্যে হচ্ছে আমরা যে দোকান থেকে মুরগি নিয়ে এসেছি, টাটকা টাটকা আর কি, মুরগির হাত পা খেতে তো খুবই ভালো লাগে আর কি, ব্রয়লার মুরগির।
পোলট্রির মুরগির পাওয়াটা।
তো সেই ভাইকে বললাম যে ভাই এই মুরগিগুলোর যতগুলো হাত পা হয় আমাদের দিয়ে দেন। তো দেখেন একদম টাটকা, এখানে 2 কিলো আছে না ভাবি?
হুম।
এই দেখেন একদম টাটকা আর কি। তো আমরা সাথে দাঁড়ায় থেকে হচ্ছে নিয়ে আসছি যে যতগুলো যেই কয় কেজি হয় দিয়ে দেন, তারপর কিন্তু যে 2 কিলো হয়েছে নিয়ে আসছি আর কি। টাটকা এগুলো খেতে কিন্তু ভালো। আর এই যে এখানে আছে শাড়ি গোস, গরুর গোস আর কি। তো এই যে ঢাইলেই দেখাইলাম, এই শাড়ির গোসটা কিন্তু আমি নিতে চাই নাই, ভাবি বলতেছে যে শাড়ির গোস নাকি ভালো, তো এই জন্য হচ্ছে শাড়ি গোস আনা হয়েছে।
না, আমার তো
শাড়ি গোস কিন্তু 2 কেজি আনা হয়েছে। এই যে আচ্ছা এটা না ঢাললাম, এটার ভিতরে থাকে একটা ঢালছি এই যে।
এই একটা একটা দাও।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, আর এই যে এখানে হচ্ছে আপনার যে খাসি মুরগির হাত পা, তারপরে হচ্ছে ডিম, এগুলা খেতে কিন্তু অসাধারণ লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ভাইরে বলছি যে যতগুলাই হয় আমাদের দিয়ে দেন। তো এখানেও কিন্তু 2 কিলোর বেশি হয়েছে আর কি, দে 2 কিলোর বেশি না ভাবি?
হ্যাঁ হ্যাঁ, এটা 2 কেজি, 1 কেজি 700 গ্রাম।
হ্যাঁ, এই যে এখানে এগুলা, তো এগুলা হচ্ছে নিয়ে আসছি, যতগুলো হয় আমাদেরকে দিয়ে দেন। তো নিয়ে আসছি আজকে অনেকক্ষণ দাঁড়াই থেকে হচ্ছে আমরা এগুলো নিয়ে আসছি আর কি। আর মাছ কেনার হচ্ছে সময় পাইনি, হাঁস বেসিং করতে অনেক সময় লেগে গেছে, শাওন হচ্ছে বিরক্ত হয়ে গেছে দাঁড়িয়ে থাকতে থাকতে, এজন্য হচ্ছে অন্য মাছ আর আনা হয়নি।
আরে এই বাচ্চাটা গরম পানি দিয়ে ওদের বাচ্চা
সাথে যে মাছ ছিল আর কি, ওই মাছই হচ্ছে নিয়ে আসা হয়েছে। মাছ কিন্তু কিনতে হবে। তো যেখানে আছে ঝাটকা মাছ, একদম টাটকা মাছ, এজন্য হচ্ছে নিয়ে আসছি যে ঝাটকা আর পোয়া মিলাইয়া দুইটায় 2 কিলো আছে আর কি। তো মাছ কিন্তু কেনা হয়নি, মাছ আর অনেক রয়েছে, এই বাজার করেই হচ্ছে আজকে আমরা সময় হচ্ছে, সময়ের কারণে আর কি। এই হইলো আর কি বাজার, বাজার কিন্তু সব করা হয়নি সময়ের কারণে। দেখছেন কত সুন্দর করে ওরা হাঁস হচ্ছে বেচিং করে দিছে, এই আর কি, একদম টাটকা টাটকা।
বাচ্চা বাচ্চা লাইতে বুড়ি হওয়া লাগবে।
আজকে কিন্তু সব টাটকা টাটকা জিনিস আনছি। তো বাজার করা কেমন হইলো, হঠাৎ করে এত ভরপুর বাজার কেন করলাম, ফুল ভিডিও দেখতে হবে আর অবশ্যই জানতে পারবেন যে হঠাৎ করে এত বাজার কেন করলাম। তারপরে কিন্তু মাছ কেনাটা হচ্ছে বাকি রয়ে গেছে গা, টুকটাক অনেক কিছু কিনতে হবে, তো এগুলোর জন্য হচ্ছে কালকে যাব।
তো এই যে হাঁসগুলো কিন্তু আমি কাইটা নিতেছি, ছোটটা কাটা হয়ে গেছে। তো যে হাঁস দুইটা আনছি, একটা যে কাটা হয়ে গেছে। তো এটা হচ্ছে এমনি হচ্ছে ধোয়া ছাড়াই রেখে দিব, যখন রান্না করব তখন হচ্ছে ধুয়ে রান্না করবো আর কি। এই হাঁসটা কিন্তু অনেক বড় হাঁসটা, মা ওইটা ছিল ছোট, কিন্তু দাম 100 টাকা ডিফারেন্স। এটা 800 টাকা, ওটা 700 টাকা না। মা আজকে হাঁস কাটতে গিয়ে বুড়ো হয়ে যাওয়া লাগবো। কি অবস্থা, মুরগির মতোই হাঁসটা, বুঝছেন? কি একটা ডস আমি খাইলাম ভাবি, বলার মতো না।
কি করবো?
এটা একদম ব্রয়লারের মুরগির মতো, মানে গোসে হচ্ছে ভরা। এটা হচ্ছে আমার ভাবির মতো, এটা হচ্ছে ভাবি,
আর ওইটাই স্মৃতি।
ওটা হচ্ছে ইতি।
ইতি মনে মনে কয়, আমি নাই আজকাল তোমরা
তা আমরা কি হাঁস এখন খাইতাছি, কাইটটা রাখতাছি, কবে খাওয়াই ঠিক আছে। তো এই যে দেখেন, এটাই হচ্ছে এক বোল, মাশাআল্লাহ এক বোল হাঁসের গোস হয়ে গেছে, মানে 2 কেজির বেশি হইব মনে হয়।
বেশি হবে না।
হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু যে ছোট যেটা দেখছেন কত একটু অল্প একটু গোস হয়েছে, আর এটার ভিতরে মাশাআল্লাহ এটা অনেকগুলো গোস হয়েছে।
গরু গোস্ত আমি কখনোই খাবো, মাংস কত বড় গোস্ত দুই খাইছে, ভাত আর খাইনি। দেখি।
সব হচ্ছে আজকে এলোমেলো। আমি যে দুই রকমের মাছ এক লগে কাটছি, আর এই যে এখানে হচ্ছে পোল্টা পাল্টি, তো এগুলো সব রেখে দিব। কাজ কাম করে সব এলোমেলো এরকম ভাবে দেখানো হলো না, নেক্সট ভিডিওতে দেখা হবে।